এমন শুনশান শহরে আটকা পড়ে খিদির তাড়নায় কখনো গর্তের মাঝ থেকে খাবার বার করার জন্য হাত ঢুকে দিবেন না, কারণ এই গর্তে থাকতে পারে অতি বিষাক্ত কুইচি এবং দুই মুখী সাপগুলো, যেগুলো আপনার জীবনের মৃত্যু টেনে আনতে পারে। এই অভিশপ্ত শহরে কোনো কিছু পাওয়ার আশা করাটাই বোকামি। রোহান, তুমি কি কিছু পাইছো?
না, এখন পর্যন্ত পাইনি, তবে দেখা যাক। তিতাস, মনে হচ্ছে আমি কিছু পেয়েছি। কাম কাম কাম।
আমাকে আমার সহযোগী ডাকছে, মনে হয় কোনো কিছু একটা পেয়েছে, তো তার কাছে যাওয়া যাক। পেয়েছো?
ওই যে দেখা যায়, এই যে, এই যে, এটাই এটাই, হ্যাঁ হ্যাঁ এটাই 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 এটাই।
না, একটু মেলাইলে
ওকে, এটাকে এখন আমরা বের করব।
ভিতরে হাত ঢোকাও, দেখো তুমি বের করতে পারো কিনা।
তো কয়েকদিন যাবৎ ফেসবুকে ট্রেন্ডিং দেখলাম, বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার তৌহিদ আফ্রিদি একটা কমেন্ট করে, অর্থ থাকলেই গর্তের অভাব হয় না, কিন্তু এই অভিশপ্ত শহরে গর্ত পাইলেই হুটহাট করে ঢোকাবেন না, মানে হাত। কিন্তু আমাকে হাত দিতে হবে। আমি হাত দিয়েছি, কিছু একটা পেয়েছি মনে হচ্ছে। দেখি এটাকে বার করতে হবে। আমার হাত ছিলে যাচ্ছে, তবুও এটাকে আমাকে বের করতেই হবে। বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বাড়াচ্ছে বাড়াচ্ছে, আরেকটু আরেকটু, এই তো প্রায় হয়ে গেছে, এই যে পেয়ে গেছি। হা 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 হা, হু হু।
এটা হবে আমাদের আজকে রাত্রে প্রধান খাবার।
বাসা বাসা,
তুমি বেঁচে থাকো আজকে রাতের।
এটাকেই খাবো আমি।
তবে আমার
আমাদের আগুনটা নিভে যায়, আমাদের আবার আগুন জ্বালানোর কাজ শুরু করতে হলো এবং পরিষ্কার করা লাগলো এটা।
আচ্ছা, এটা কি লাড়ি ভুড়ি সব থাকবে এর মাঝে?
না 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 না,
আমরা এটা লাড়ি ভুড়ি বের করব। আচ্ছা, তোমার অভিজ্ঞতা কেমন? এর আগেও কি তুমি খেয়েছো?
আমার অভিজ্ঞতা বলতে গেলে আমি প্রায় এটা উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে খাই।
আচ্ছা, এগুলো কি ডিম?
হুম, এগুলো হচ্ছে এই পাখির ডিম, এগুলোকেই আমরা আজকে খাবো। থামো, আগে ডিমটা আমি সুন্দর করে বের করি। এই যে ডিমটা প্রায় বেরিয়ে এসেছে, দেখুন আপনারা, প্রায় তিন চারটা ডিম। এই ডিমগুলোকে খাবো আমরা এখন। ডিমটা দেখতে অনেক ভালো, জানি না খেতে কেমন হবে। তুমি কি খাবে এটা? তুমি খাও। যেহেতু এটা আমি পরিষ্কার করছি, তবে এটা আমি আগে খাই, খেয়ে দেখা যাক কেমন স্বাদ। হুম, যতটা খারাপ ভেবেছিলাম ততটাও খারাপ না, কিন্তু আমরা যেহেতু মুসলিম তাই কাঁচা খাওয়া যায় না, তাই ফেলে দিলাম। না, এবার তুমি একটা খাও। হ্যাঁ, ওইটা তুমি খাও।
যদিও এমন অভিজ্ঞতার সম্মুখীন আমার প্রথম হতে হচ্ছে, কিন্তু ক্ষুধার তাড়নায় এটা আমাকে খেতে হচ্ছে। তবে খাওয়া যাক।
কি বেশ্রী খেতে! তুমি এটা খেলে কিভাবে? জঘন্য।
ও খেতে খেতে এটাকে আমি এবার গেঁথে নিলাম, এবার পোড়ানো যাক। তোমার কি মনে হয় কতক্ষণ লাগতে পারে?
আধা ঘন্টা তো লাগবেই, তুমি কি বলো?
আমার মনে হয় না আধা ঘন্টা লাগবে, তবে যেটুকু খাবার পেয়েছি দুজনের জন্য পারফেক্ট।
তবে একটা কথা বলি বন্ধু, বুঝলা, কালারটা অনেকটা কিন্তু দেশি মুরগির মতো আসছে।
যেটুকু সময় এবং তাপ এই গুই শালিক ফ্রাই করতে গিয়ে আমরা নষ্ট করেছি, এর চেয়ে অধিক তাড়াতাড়ি হতো যদি আমরা বাংলাদেশের চিফ হিট অফিসারের রূপের আগুনে এটাকে পোড়াতাম। তুমি কি বলো তিতাস?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, এবার খাওয়া যাক। অনেকটা খেতে তোমার চিকেন ফ্রাই, ঠিক ওটার মতোই লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
ভরে গেছে আমার পেট, ভরে গেছে, তুমি খাও।
ভালো।
তবে এখন আমাদের কালকে সকাল সকাল বেরোতে হবে, তো আমাদের ঘুমানোটাই বেটার।
হ্যাঁ।
এখন রাত পৌনে দুইটা বাজে, আর আমার বন্ধু আরামায় এসে ঘুমাচ্ছে। তবে আমি তাকে ডিস্টার্ব করতে চাচ্ছি না, কারণ এই অভিশপ্ত শহর থেকে কালকে সকাল সকাল আমাদের বেরোতে হবে ঝগড়াটে লোকালয়ে যাওয়ার জন্য। তো বন্ধুরা, গুড নাইট। আমরা রাতটি কোনো রকমে কষ্টে পার করে সকাল সকাল বেরিয়ে পড়েছি এই অভিশপ্ত শহর থেকে বের হওয়ার রাস্তার খোঁজে। মনে হয় আমরা ঠিক দিকে এগোচ্ছি। সামনে আমরা দুটো ভদ্রলোককে দেখতে পাচ্ছি, মনে হয় ঝগড়াতের লোকালয় আমাদের আশেপাশে আছে। ওই যে সামনে তাকান। কষ্ট করে বেঁচে থাকার পরে লোকালয়ে ফিরে যাওয়ার রাস্তা পেয়েছি। এবার আমাদের সামনে আগানো যাক। কথায় আছে ধৈর্যের ফল মিষ্টি হয়, আর আমরা হয়তো সেটাই পেতে যাচ্ছি। আমাদের সামনে দুজন ভদ্রলোক দুটি গাড়ি নিয়ে আসছে, দেখি তাদের থেকে আমরা কোনো হেল্প পাই কি পাই না।
আর একটু কষ্ট করে আমাদেরকে ঝগড়াটে লোকালয়ে রেখে আসেন। সহযোগী, তুমি সামনেরটা ওঠো, আমি পিছনেরটা উঠি, চলেন যাওয়া যাক।
আমাদের ভিডিওগুলো দু চোখ দিয়ে দেখুন আর মন খুলে হাসুন, আর বাংলা খ্যাত গিলসের সাথেই থাকুন। আর পরবর্তী এপিসোড দেখতে লাইক, কমেন্ট, শেয়ার করুন।